আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। দর্শক, আজ আমরা আপনাদেরকে স্কুল ড্রেস কিছু আইটেম গস কাপড় সম্পর্কে কথা বলবো। পবলিনের ভিতরে, বয়েলের ভিতরে, যেগুলো অরবিট কালেকশনের ভিতরে পড়ে। আমরা অরবিটের কিছু কমেন্টস আমাদের ছিল বিধায় আমরা ওই দিন আমরা পুনরায় সবগুলো বলতে পারিনি। আজকে আমরা আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে অরবিটের প্রত্যেকটা আইটেম সম্পর্কে তুলে ধরবো, যাতে আপনারা এই জানুয়ারি মাসে স্কুল ড্রেসের জন্য দোকানে সেল করতে পারেন বা আপনাদের প্রয়োজনীয় অনুযায়ী আপনারা ক্রয় করতে পারেন বিভিন্ন জায়গা থেকে। তো সরাসরি ভিডিওটাতে আমরা দেখতেছি এটা হচ্ছে অরবিটের আপনার মদিনা ডাইট পবলিন যেটাকে বলা হয়। তো এটা বর্তমান রেট আপনার রিজনেবল প্রাইসে আছে, যেহেতু আগের থেকে অনেকটা এখন কম আছে এগুলো। ডাইট হচ্ছে আপনার 80 টাকা, আর এটা হচ্ছে সাংঘাই সবুজটা, তো এটা হচ্ছে আপনার 90 টাকা করে বর্তমানে পাইকারি রেট, যেটা আমরা চলমান পাইকারি দোকানে বিক্রি করে থাকি। বা টুডে এটা হচ্ছে আপনার কেটি 4000, যেটা এটা আপনার ইন্দোনেশিয়ানটা, এটা আপনার নাম্বার ওয়ানটা। তো এটা কোয়ালিটি ফুল, এটা বর্তমান রেট 115 টাকা করে। এটা রেট অনেকটা এখন ভালো আছে। একটা সময় এটা কিন্তু 20 টাকাও ছিল। আর এখন কেটি অরবিটের ভিতরে যেগুলো আছে ওগুলো আপনার কিন্তু রেট একটু কম আছে। অরবিটের কেটিগুলো আপনার বর্তমানে রেট হচ্ছে 90 টাকা প্রাইজের একটা আছে, একটা হচ্ছে আপনার 105 টাকা আছে, 110 টাকা রেটেরও আছে। তো কেটির ভিতরে কয়েক প্রকার আছে, যেটা আপনার ভালো মনে হয় আপনার চলমান ওগুলো আপনি নেবেন। আর ব্লু যেটা আছে, ব্লুগুলো আপনার হচ্ছে 115 টাকা মসলিনের, আর মসলিনের সবুজটাও আপনার এখন 115 টাকা করে। তো অরবিটের ভিতরে ডাইট পবলিন বা আপনার সাংঘাই এগুলো নিলে আপনার ভালো, এগুলো কালারে গ্যারান্টি আছে। আর আপনার মসলিন যেটা, এটা 115 টাকা করে। এটা একটু মার্সেন্ট কাপড়, এটা বিক্সি ক্যাটাগরির কাপড়টা, এটা রেটও ভালো, 115 টাকা করে। আর এগুলো হচ্ছে আপনার এমনি চলমান যেগুলো আপনার পবলিন, যেগুলো আপনারা সবসময় আপনাদের দোকানের জন্য নিয়ে থাকেন বা বিভিন্ন ইয়ের থেকে আপনারা ক্রয় করেন। যেমন আপনার অনন্য সুপার আছে, তারপরে খন্দকারের কিছু আছে, আনাফের আছে, আর তারপর আপনার এখানে মডার্নের কোয়ালিটি আছে, খন্দকার আছে। এই আইটেমগুলো আপনার রমজানের আগে আগে কিছু আইটেম ক্রয় করতে পারেন, যেহেতু বর্তমানে এখন 58 টাকা রেটে আছে পবলিন। আর পবলিনের নাম্বার যেটা আছে, নাম্বারিংটা, ওটা 60 টাকা করে বর্তমান রেট। তো এগুলা রমজান যদি আপনার 19 তারিখ থেকে যদি হয়, 19শে রমজান যদি চালু হয় আপনার ফেব্রুয়ারিতে, তার মানে আপনাকে কম না হলে এই খুচরা আইটেমগুলো যেটা আপনার এগুলো চলমান আইটেম, এগুলো আপনার 15 দিন 20 দিন আগে এগুলো কিনে রাখাটাই ভালো। তখন কিন্তু কালার ম্যাচিং করতে গেলে আপনার দেখা গেছে অনেক সময় কালারে মিল খায় না, বা আপনার কালার 5টা জায়গাতে আপনার কালার 2টা পান, বা অনেক সময় আপনার হাটে যাইতে মনে চায় না, চাইবও না। একটা সময় আসবে দেখা গেছে তখন দোকানের কাজ আপনি বিজি হয়ে গেলে তখন আর এই আইটেমগুলো কিনতে আপনার মনে চাইব না। তার চাইতে ভালো আগের থেকে যদি আপনার 5টা 10টা করে যদি কালার কিনে রাখেন তাহলে আপনার এটা অনেক উপকার হবে, আপনি চাইলে এগুলো নিতে পারেন। তো খন্দকার বা আপনার মদিনা যেটাই নেন, পাকিজার আইটেম আছে, সবগুলো আইটেমে বর্তমান চলমান এখন 58 টাকা করে আছে, নাম্বারিংটা শুধু 60 টাকা। আর মডার্নের কোয়ালিটিটা হচ্ছে আপনার বর্তমানে এখন 60 টাকা করে, ওটা আরও সুপারহিট আইটেম, চাইলে আপনারা ওটাও নিতে পারেন। আমি এখানে শুধু অরবিটের ভিডিওটাই আজকে তুলে ধরছি, যেহেতু অরবিটের স্কুলগুলো কাপড়গুলো এখন খুবই আপনার চলমান, এগুলো চলতেছে। তো নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা এখানে যোগাযোগ করবেন। অরবিট ইসলামপুর থেকেও নিতে পারেন বা আপনি বাবুরহাট থেকেও নিতে পারেন। আপনি যদি মনে করেন বাবুরহাট থেকে নিলে আপনার বেশি সুবিধা হবে, তাহলে আপনি বাবুরহাট থেকে নেওয়াটাই বেটার মনে করি। আর ইসলামপুরে আপনার অরবিট ম্যানশনের নিচতলা আছে, অনেকগুলোই ঘর আছে, আপনি চাইলে অরবিট ম্যানশনের নিচতলা থেকে আপনি নিতে পারবেন। এখানে অনেকগুলো আপনার শোরুম আছে। তো এই ছিল ভিডিও, আজকের জন্য বিদায় নেব। নতুন কোনো কিছু থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে রাখবো। আসসালামু আলাইকুম।
Audio Jungle.